তো এই দেখো বিকেলে আমরা চিড়ে মাখা খাবো। এই দেখো চিড়ে ভাজা হচ্ছে এখানে, অলরেডি ভাজা হয়ে গেছে। এখানে বাবুর জন্য খিচুড়ি বসিয়েছি, ডালিয়া ডালিয়া হবে এখানে, ডালিয়া হচ্ছে। আর এখানে দেখো আমি কেটে রেখেছি লঙ্কা, আদা আর পেঁয়াজ। তো ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এটা একটু থাকুক এখানে। তো চলো আমি এগুলো মাখাই। তো এর মধ্যে কি কি দেবো তোমরা দেখো। এর মধ্যে দেবো হচ্ছে একটু লবণ, লবণটা অল্প দেবো। আর সরষের তেলের বোতল দাও। দেখো আমার বড় এসছে আমাকে হেল্প করতে। সরষের তেল দাও, তো আরো দাও,
পেঁয়াজগুলো কাটো না বড় করে,
ভালো করে কাটিছি। দাঁড়া দাঁড়া, তাই যখন মাখাবো তখন নরম হয়ে যাবে একেবারে,
খুব বড় বড় হয়ে গেছে।
গালে পড়বে, ভালো লাগবে।
আর দেবো তেল?
না না,
ঝাল হবে তো?
হুম
ধনে পাতা নেই?
দাও এবারে চিড়ে দাও,
তবে সব বাসনপত্র সব কালা মালা।
অল্প অল্প দাও, বেশি না, তুমি যেটুকু খাবো সেটুকু। আর না আর না, নাড়া দিয়ে যাবে না, ভীষণ গরম।
হুম, শেষে করতেছে, আওয়াজ করতেছে।
হুম
হ্যাঁ,
গরম, বন্ধ করে দাও গ্যাস। মাখাও।
পেঁয়াজগুলো খুব বড় বড়।
তো দেখো ফাইনালি মাখানো হয়ে গেছে, এখন খেয়ে দেখবো কেমন লাগছে। তো দেখো আমি গরমে পুরো ঘেমে গেছি, আর আমার রান্নাঘরে প্রচন্ড গরম, প্রচন্ড মানে থাকা যাচ্ছে না এত গরম। তো চলো আমি চেক করি কেমন হয়েছে খেতে। হুম ভালো, একটু লবণ লাগবে। হুম লবণ লাগবে।
হুম, লবণ দিও না, পুরো এনে চলে আসো, ফ্যান লাগাইছি।
আমার বর দেখো ঘেমে গেছে পুরো, পসিনা গায়া পুরা। বাপটা কি করে দেখো, বাবা মোবাইল দেখছে, গেম খেলছে, এখন এও খেলবে গেম। দিচ্ছে না দেখো, পিছনের দিকে তাকায়, কি পিছনে কি কি দেখিস ক্যামেরা, ক্যামেরা তুই দেখিস? আমাদের টাইম কাটছে না, টাইমের বদলে আমাদের বিরক্ত লাগছে। এই যে আমার ছেলেটা আমাদের বিরক্ত করে, যন্ত্রণা জ্বালা, কি যন্ত্রণা, না খেলবে না শোবে না খাবে না ঘুরবে, কিছুই না, কান্না ছাড়া কিছুই করে না। হ্যাঁ, টাইম তো টাইমের মতন কেটে যায়, আমাদের সময় কাটে না। দেখো বন্ধ হয়ে গেছে, কি করে। চল কি দেখবি তুই, তুই কি দেখবি বল? হুম, মোবাইলের পোকা, মোবাইলের পোকা একেবারে। ওরে বাবা, ওরে বাবা, কি এমন দেখে, ওরে বাবা রে। বাবুর ছোটবেলার, ছোটবেলার বলছি কেন, হ্যাঁ বাবুর অনেকদিন আগে চলতে পারছিল না, সেই হাঁটতে পারে না, তখনকার এই যে ভিডিও, সেই ভিডিও দেখছে আর হাসছে। ও জানেই না যে ওটা ও, ও জানেই না যে ওটা ও, ও ভাবছে যে অন্য কোনো বাচ্চা। এই ওটা তোর মতন দেখতে, তুই কিন্তু না, তুই কিন্তু না, কামড়া কামড়া কামড়া, এদিকে মাড়িতে দাঁত নেই, কামড়া কামড়া। তো চলো ওরা ভিডিও দেখুক, আর আমি এদিকে কাজ করে নি, অনেক কাজ আছে।
ওদিকে দিয়ে আসো।
তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata, bye bye.